আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
কুমিল্লা পলিটেকনিকের সাবেক শিক্ষার্থীদের বার্ষিক পিকনিক অনুষ্ঠিত। কুমিল্লা থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। We are together now and forever প্রতিপাদ্যকে সামনে রেখে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটের সাবেক ছাত্রছাত্রীদের সংগঠন সিপিআই এক্স স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পিকনিক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ গাজীপুরের পুবাইল এলাকায় অবস্থিত আপন ভুবন পিকনিক স্পটে দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রকৌশলী রেজাউল হক রেজা। প্রধান অতিথি ছিলেন Institute of Diploma Engineers Association Bangladesh I D E B এর অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী কবির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিইবির সদস্য সচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন, ইঞ্জিনিয়ার মোস্তফা কামাল, মোহাম্মদ আকবর হোসেন, ইঞ্জিনিয়ার আবুল কাশেম ও বিভিন্ন পেশাজীবী, উদ্যোক্তা ও সংগঠনের নেতৃবৃন্দ।
কিনা জানি না। উনিশশো চব্বিশ সালের পাঁচই আগস্ট একবারই এসছে, আর ভবিষ্যতে আসবে কিনা জানি না। তেমনিভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ডিগ্রি ইঞ্জিনিয়ারদের অন্যায় অবৈধ দাবি, তিন দফা দাবি একবারই এসছে, আর ভবিষ্যতে আসবে কিনা জানি না। সেই দাবিকে সেই দাবিকে আমরা বন্ধ করতে সক্ষম হয়েছিলাম। তাদের সেই দাবি যাতে আর তারা উঠাতে না পারে। আবারও তারা চেষ্টা করছে, আবারও তারা চেষ্টা করছে যে সেটাকে আবার পুনরায়। আপনারা সবাই জানেন, আর এখন কথা বলার মতো সময়ও না, আপনাদের অনেক কাজ আছে। আমিও চাচ্ছিলাম সেইরকম সময় পেলে বেশ কিছু কথা ইনফরমেশন আপনাদের।
বাস্তব হয়েছে, সেই জন্য মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি বলতে চাই যে আমরা সবাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, স্বপ্ন আরও ছিল। একদিন সত্তর সালে আইডিবি প্রতিষ্ঠাকালীন সময়ে ডিপ্লোমা প্রকৌশলীদের ভাগ্য উন্নয়নের জন্য স্বপ্ন দেখেছিলেন আমাদের পূর্বসূরীরা। তারপরে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমরা যারা দলীয় রাজনীতির সাথে সম্পৃক্ত, বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশল পরিষদ ছিল।
দিনব্যাপী আয়োজনে খেলাধুলা, বিভিন্ন ইভেন্ট, পুরস্কার বিতরণ, মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা, সাংস্কৃতিক সন্ধ্যা ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। র্যাফেল ড্র এর প্রথম পুরস্কার হিসেবে দেওয়া হয় তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভি এবং দ্বিতীয় পুরস্কার ছিল একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন সহ মোট বিশটি আকর্ষণীয় পুরস্কার।
নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।
আনন্দঘন পরিবেশে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।